রাতে সূরাতুল মুলক পড়ার হাদিসটা সহিহ কিনা? ভাই জাহেদুল, এখানে সূরা মুলকের ব্যাপারে অসংখ্য হাদিস এসছে, এর মধ্যে কিছু হাদিস আমরা পাই যে সহিহ, যেমন আবু দাউদ এবং তিরমিজি একটা হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটিকে শেখ আলবানী হাসান বলে উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সূরাতান ফিল কোরআনি থালাথুনা আয়াহ, যে কোরআনের মধ্যে একটা সূরা আছে, এই সূরাতে তিরিশটা আয়াত আছে। শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহ, এই সূরাটা একজন ব্যক্তির জন্য শাফাআত করেছে, এমনকি তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ওয়াহিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সূরাটা হলো সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আমরা আরেকটা হাদিস পাই যেটি ইমাম হাকিম বর্ণনা করেছেন এবং তিনি এটাকে সহিহ বলে উল্লেখ করেছেন। ইমাম যাহাবী তার সাথে একমত হয়ে বলেছেন যে এটা সহিহ। হাদিসটা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতু তাবারাকা হিয়াল মানিআতু মিন আযাবিল কবর, যে সূরাত আল মুলক, যেটাকে সূরাত তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক বলা হয়, সেই সূরাটি কবরের আযাবকে প্রতিরোধ করে, নিষেধ করে। এই হাদিসটি আমরা দেখতে পাচ্ছি যিনি বর্ণনা করেছেন ইমাম হাকিম আন-নাইসাবুরি, তিনি এটাকে সহিহ বলেছেন এবং তার সাথে একমত পোষণ করেছেন প্রখ্যাত হাদিসবেত্তা ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুমুল্লাহু রাহমাতান ওয়াসিআ। সুতরাং সূরা আল মুলক পড়ার হাদিসগুলোর মধ্যে কিছু সহিহ হাদিস আমরা যেহেতু পেয়েছি, অতএব এটা পড়তে কোনো অসুবিধা নেই।